আসসালামু আলাইকুম গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমি অনেক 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 ভালো আছি। তার কারণ কি জানো? তোমাদের ভাইয়া আজকে আমাকে ঘুরতে নিয়ে এসেছে। তোমাদের ভাইয়া, তার ফ্রেন্ড আর মন আর আমি, এই চারজন এসেছি পুঠিয়া রাজবাড়িতে বেড়াতে। এখানে এটা প্রায় মানে পুঠিয়া থানা, রাজশাহী জেলার অন্তর্ভুক্ত। এটা এত নিখুঁতভাবে এত সুন্দর করে নির্মাণ, সেটা ভাবাই দায়। কারণ কি জানো, এখন তো অনেক প্রযুক্তি মানে অনেক ভালো ভালো জিনিস বের হয়েছে যেটাতে কাজ করা হয়। আর তখন তো এমন একটা অবস্থা ছিল, তখন কিছুই ছিল না। এত এত বছর আগে এত সুন্দরভাবে এত নিখুঁতভাবে যে তৈরি করছে এটা, সেটাই বড় কথা। আর এদিকে দেখো, জাদুঘরের মধ্যে রেখে দেওয়া হয়েছে সব সুন্দর সুন্দর নিখুঁত নিখুঁত কাজ করা, এমনকি ক্যামেরাবন্দি করে রাখা আছে অনেক অনেক মুহূর্তগুলা। ভালোই লাগছিল সব মিলে ঘুরতে। এটাই হচ্ছে পুঠিয়া রাজবাড়ি সামনে থেকে। অনেক রোদ, আর তার কারণে তোমাদের ভাইয়া সামনে থেকে ভিডিও করতে দেয়নি। আর এটা হচ্ছে একটা মন্দির, মন্দিরটা হচ্ছে রাজবাড়ির সামনে অবস্থিত। আর এদিকে হচ্ছে একটা পুকুর। আর এত সুন্দর মনোরম পরিবেশ যে মনটা আসলেই ভরে গেল। আরও কিছু আছে, দেখতে থাকো ভিডিওটা, তোমরা কেউ কিন্তু স্ক্রিপ্ট করো না, না দেখলে মিস করবে। আসলে ভিডিওটা অসাধারণ। এখানে আসে অনেক অনেক দূর থেকে মানুষ, বাইরের রাষ্ট্র থেকেও আসে। তোমরাও কি আসতে পারো আমার সাথে যোগাযোগ করে এখানে ঘুরতে। আর মন দেখো, মনের মতো দুষ্টুমি করেই চলছে। ও অনেক খুশি, আজ প্রথম ও এখানে এসেছে। ও ঘুরতে খুব ভালোবাসে। দেখো না কি খুশি ও, একেবারে চোখ লাগিয়ে সব কিছু দেখছে, ডাকলেও শুনছে না। ও খুব দুরন্ত যে দৌড়েই বেড়ায়। আর মন্দিরটা দেখো সামনে থেকে এত সুন্দর লাগছে। সামনে আরেকটা শিব মন্দির আছে, এই তো দেখা যাচ্ছে, দেখতে পাচ্ছ? ওই শিব মন্দিরটা বন্ধ ছিল, যার কারণে আমরা ঢুকতে পারিনি। আর এটা খোলা ছিল, যার কারণে আমরা এখানে এসেছি। এটা হচ্ছে রাজবাড়ির ভেতরের মন্দির। মন্দিরটার কাছে নিয়ে গেলে দেখালে সে বিশ্বাস করতে যে এত সুন্দর। ইটগুলো ছিল না, এখনকার ইটগুলো তো বড় বড়, আর তখনকার ইটগুলো ছোট ছোট, খোদাই করা নকশা করা, এত সুন্দর এত সুন্দর যে ভাবাই দায়। সব মিলিয়ে অসাধারণ। দেখো না, এত বছর আগে নির্মাণ করা, তারপরেও যে এত সুন্দর। আর পিলারগুলো দেখো কি বড় বড়। আর এখানে অনেক ছবির শুটিংও করা হয়। আমরা এখন চলে যাচ্ছি রানীর ঘাট, যেখানে রানী স্নান করতো। দেখতে থাকো, এটা ছিল রানীর ঘাট। অনেক সুন্দর না চারিদিকের পরিবেশটা, পানিটা অনেক সুন্দর। এখনই এমন, তাহলে আগে কেমন ছিল। আর মনে রানীর ঘাটে বসে আছে, একটা ফুল ছিঁড়েছে ও এখান থেকে। ফুলটা নিয়ে অনেক দুষ্টুমি করেছে। মনকে বলছে একটা ফোনে কিস করো, এই দেখো করে দিয়েছি। ও অনেক স্মার্ট। দেখো ফুলটা নিয়ে কি করছে, একাই উঠছে একাই নামছে। এখানেই গোসল করতো রানী। এখন আর রানী নাই, কিন্তু স্থানটা আছে। আসলেই খারাপ লাগে রানীদের সেই স্মৃতিগুলো জড়ানো এই ঘাটটা। এখানে অনেক অনেক মানুষ আসে দেখে, কিন্তু রানীদেরকেই দেখতে পেলাম না। মেন কথা কি জানো, এটাই হয়তো বা নিয়তির লেখা যে পদের পর পদ, একের পর এক আসবে, জন্মাবে, মৃত্যুবরণ করবে, কিন্তু স্থানগুলো ঠিকই থেকে যাবে। যাই হোক, আমাকে কেমন লাগছে এই লোকে সবাই কমেন্টে জানিও। আর আজকে অনেক অনেক মজা করলাম, খাওয়া দাওয়া করলাম, কিন্তু এত লং করা ভিডিওটা যাবে না, যার কারণে আমি এত লং করছি না। আর মেহেরাবকে নিয়ে এত ক্যামেরায় এই রোদের মধ্যেও করতেও পারছি না শ্যুট। যাই হোক, এদিকে দেখো তোমাদের ভাইয়ারা কি করছে, রাইফেল দিয়ে বেলুন ফাটাচ্ছে। আমার দ্বারা সম্ভব না, আমি এটা করতে পারবো না, ওরাই করছে দুজন। ভাইয়া টার্গেট নিয়েছে 10টায় ফাটাবে, কিন্তু ভাইয়াটা 10টা 2টা মিস করে ফেলে, যার কারণে নেক্সটে আবার খেলে। নো টেনশন, নেক্সটের বার হয়তো বা পারবে, আমরা সবাই আশা রাখি। যাই হোক, ভাইয়া ছেড়ে দিয়েছে আশা, বলেছে যে এটা তো ইজি, সো অন্য কিছু করি। আমরা পাশে বসে অনেকে মিলে আড্ডা মারছিলাম। রানীর ঘাটের পাশে জায়গা করা আছে বসার জন্য, এই তো আমরা বসে পড়বো এখানে। যাই হোক, আজ এতটুকু। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করো। আল্লাহ হাফিজ।